সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই বিছানা ধরে কেলায়, ওঠ ওঠ, অনেক কাজ আছে, উঠে পড়। তো আমাদের প্রত্যেকেরই এটা কিন্তু চোখ খোলার আগেই কাজের চিন্তা, কোনটার পর কোনটা করব। তো সেই মতো আমিও সকালবেলা উঠেই কাজে লেগে পড়েছি। আর এদিকে দেখো প্রচুর বৃষ্টি। কাজের মধ্যে কাজ কি বলো তো? কাজের মধ্যে কাজ হলো রান্না আর খাওয়া। এই তো একবারে 3 দিনের রান্না করব, তো সমস্ত বাজার নিয়ে কিন্তু বসে গেছি। এইদিকে বাজারও এনেছে, বাজারগুলো গোছাতে হবে, আবার রান্নাও করতে হবে। তার মধ্যে ছিল গতকাল শনিবার, আজকে এখন আমি ভয়েসটা দিচ্ছি, আজকে কিন্তু রবিবার। তো বুঝতেই পারছো, শনিবারে নিরামিষ যারা খাও, যে কোনো বারেই যারাই নিরামিষ খাও জানো নিরামিষ আর আমিষ একবারে করলে কতটা হাঙ্গামা হয়, একটু তোমরাই বুঝে নিও ব্যাপারটা। তারপরেই তো দেখো সব গোছগাছ করে নিচ্ছি, সবজিগুলোও গুছিয়ে নিচ্ছি, এবার সবজি কাটবো। তোমরা বিশ্বাস করবে না, সবজি কেটেই কিন্তু আজকে আমার দিনটা পার করে দিয়েছি। হাফ বেলা সবজি কাটতেই চলে গেছে। তোমাদের দাদা ভাই যেহেতু অনেকগুলো করে সবজি লাগে, সেই মতো 3 দিনের রান্না, আর একই রান্না তো উনি 3 দিন খাবেন না, 3 দিনের জন্য কিন্তু 3 রকমের রান্না করে এসেছি। আর কোথায় এসছি না এসছি সবটাই বলবো, তোমরা সবাই সঙ্গে থেকো। আমি শিল্পী Rehan vlogs থেকে বলছি, তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার এই ছোট্ট ভিডিওটাতে আমার সমস্ত দর্শকবৃন্দদের জানাচ্ছি অনেক অনেক welcome. দেশ ও দেশের বাহিরে সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। সবসময়ই তো আমার ব্যস্ত জীবন, ব্যস্ত জীবন নিয়েই কাটে। তো ওই যে বললাম, এটা ছিল শনিবার। ভোরবেলা থেকে মনে হচ্ছিল কখন উঠবো কখন উঠবো, রাতে ঠিকমতো ঘুমাতেও পারিনি, যেহেতু রান্নাবান্না করে তারপরে আমাকে আসতে হবে। এই তো দেখছো সবজির চোকলাগুলো তুলে দিলাম, কতগুলো চোকলা তুললাম দেখতেই পেলে। কিন্তু না না, একদম ভেবো না আমার সবজি কাটা হয়ে গেছে, আমার কিন্তু সবজি কাটা হয়নি। তো এতগুলো জাবড়া হয়েছিল, এখানে বসে আর সবজিটা কাটতে ইচ্ছে করছিল না। এক তো সকালবেলার ব্রেকফাস্টের কতগুলো সবজি কেটেছি, তারপরে একের পর এক সবজি আর কি কেটে নিয়েছি। তোমরা শুধু দেখতেই থাকো, আজ সারাদিন আমি সবজি কেটেই পার করে দিলাম। গতকালের ভিডিওটাতে যে বা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো, আমিও আছি। তবে একটা কথা বলে রাখি, আমি গতকালের ভিডিওতেও তোমাদেরকে বলেছি আমাকে দুটো দিন সময় দাও। হ্যাঁ, এবার বলি আমি কোথায় আসছি কোথায় না আসছি। তো রান্না বান্না করে আমি কিন্তু চলে এসেছি আমার বাড়ি যেখানে ওখানে, মানে আমার মেয়ের বাড়িতে এসেছি। তোমরা জানো আমার বাহন সোনার জন্মদিন গতকালের ভিডিওতে বলেছি। তো গতকালই ছিল জন্মদিন, যেহেতু শনিবার ছিল, তো শনিবারে নিরামিষ ছিল বলে কোনো কিছু করেনি।
শুধু কেকটা কেটে রেখে দিয়েছে আর কি। আর আজ রবিবার, আজ হবে মূল প্রোগ্রামটা আর কি। তো এখানে রান্না বান্না সবটাই করতে হবে, সেই মতো আগের দিনই চলে এসেছি। মেয়েকে বলেছিলাম রবিবারে আসি সকালে, ওরা না বলে, না তুমি শনিবারে আসো, কেক কাটবে ভাই দেখবে না। তো আমি বললাম রবিবারেও তো কেক কাটাবি, সেদিন দেখবো। তখন বলছে না মা, ওটা তো মূল নয়, অরিজিনালটা নয়, অরিজিনালটা তো আজকেই হয়ে যাবে, তুমি এসো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সেই রকম করে রান্নাবান্না কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে, একদম ব্যস্ত ছিলাম, মানে সব কিছু সেরে আসতে হয় তো, একা হাতেই তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে হয়, বুঝতেই পারো। তো যতটুকু পেরেছি অতটুকুই শেয়ার করেছি। এখানে দেখতে পাচ্ছ কতগুলো সবজি, তো কড়াইটা কিন্তু একদম ভরে গেছে, দেখতেই পেলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছে। তো কি কি আর করার, এতগুলো করে সবজি আমাকে রান্না করতে হয় সব সময়ই। আর যেহেতু আজকে মানে 3 দিনের রান্না করেছি, তো 3 রকম আলাদা আলাদা। আর এখানে দেখো ফুলকপিগুলো ভেজে নিচ্ছিলাম, অন্য সবজিও দিয়েছি, ডাল করেছি আর কি, যেটা হয় না মস্তম ডাল, ওটা আর কি। তো শান্তি নেই ভয়েস দিয়েও। এই তো দেখো একটা টুক করে একটা মেসেজ ঢুকে গেল। তো বন্ধুরা অনেক ব্যস্ত আছি, ব্যস্তর মধ্যেও আর কি ভয়েসটা দিচ্ছি। আজকে কিন্তু ভিডিওটা ঠিকঠাক করে আমি এডিটও করতে পারিনি, কিন্তু একদম সময় পাইনি। তো গতকাল কিন্তু রান্নাবান্না সমস্তটা করে তারপরে কিন্তু মেয়ের বাড়িতে চলে এসেছি। আর আমার মেয়ের বাড়িতে থাকা মানে কোনো ভয়েস দেওয়া বা ভিডিও দেখার কোনো চান্স নেই। দু দুটো বাচ্চা, তোমরা বুঝতেই পারছো, একই বয়সের মানে সেম বয়সের আর কি দুটো বাচ্চা। তো সেই মতো যার যার ভিডিও পারছি আমি চালিয়ে চালিয়ে উপরে রেখে দিচ্ছি। সব সময় এত করে বলতে আমার ভালো লাগে না। আর যারই আজকে আমি একটা কথা বলে রাখি, আজকে দেখো সেরকমভাবে হয়তো কারো ভিডিও আমি দেখতেই পারবো না। এই তো এক্ষুনি আমি রান্না করতে ঢুকে যাব আর কি। তো এখন ভয়েসটা দিচ্ছি কটা বাজে জানো? 11:30 বাজে। তো রাতের খাওয়া দাওয়া তো, তো এখন সকালবেলার খাবারটা খেয়ে সব রান্নাঘরে জোগাড় যন্ত্র করতে বসে যাব। তারপরে 2:30 3টার থেকে রান্নাটা বসিয়ে দেবো আর কি। করব, সবাই মিলে করব, আমি একা নয়। তো আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করে ভিডিওগুলো চালিয়ে রাখবো, কিন্তু আমি কিন্তু কিচ্ছু তোমাদেরকে লিখতে পারবো না। তো যার যার বিশ্বাস আছে সেই সেই আমার ভিডিও দেখো, যার বিশ্বাস নেই সে দেখো না। আর তোমাদের যাদের যাদের কমেন্ট পাবো আমি তাদের ভিডিওটাই আজকে একমাত্র আমি দেখবো, তাছাড়া আর কারো ভিডিও কিন্তু আজকে আমি দেখতে পারবো না। নোটিফিকেশন এলেই তো দৌড়ে চলে যায়, আজকে কিন্তু পারবো না। কেন বলো তো? যারা আমাকে ভালোবাসা দিয়ে গেছো তাদেরকে ভালোবাসাটা কিন্তু দেওয়ার মূল প্রায়োরিটি থাকে সব সময়। তো তাদেরকে আগে ভালোবাসা দেব, দিয়ে তারপরে সবাইকে অবশ্যই ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তবে এই দুটো দিন, শুধু আজকের দিনটা আর কালকের দিনটা আমাকে ক্ষমা করে দিও। তারপরে মঙ্গলবার থেকে আশা করি আমি তোমাদের কাছে আগের মতো ঠিক করে ফিরে আসবো আর কি। তো এই তো দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো ভেজে দিয়ে দিলাম, এবার সম্বার দিয়ে দেব।
তো যেটা বলছিলাম তোমাদেরকে শুরুতেই, ঘুম থেকে ওঠার আগে কাজে কেলায়, সবসময়ই কেলায়, আজ যেন একটু বেশি করে কিলিয়েছে কিন্তু, ওঠ ওঠ, তোর অনেক কাজ আছে, রান্না করতে হবে, তুই ওঠ। তো সেই মতো উঠে পড়লাম। উঠে কিন্তু এই দেখতেই পেলে কাজের কাজ কিন্তু কিছুই করিনি, শুধু 3 দিনের জন্য সবজি কেটে রান্নাটুকুই করেছি, ওইটুকুই করেছি। আর ঘর দোর মোছা, বাসনপত্র মাজা, ওগুলো তো ছেড়ে দাও, ওগুলো তো প্রত্যেক দিনের কাজ, সবারই করতে হয়, সবাই করো। তো সেই মতো ফাঁকে ফাঁকে ওগুলো করে নিয়েছি। একদম নিঃশ্বাস নেওয়ার এক ফোঁটা কিন্তু সময় পাইনি, এতটা ব্যস্ততার মধ্যেই ছিলাম। এই দিক থেকে আমার মেয়ে বারবার ফোন করছিল, মা কখন আসবে। তো ভেবেছিল আমার মেয়ে হয়তো দুপুরবেলা এসে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করবো। আমার বিয়ানিংও ফোন করেছে, তা আমি বললাম না রে, আমার ভরসা করিস না। তো একটা সময় কিন্তু রেগেও গিয়েছি, রেগে গিয়ে বলছি তোরা আমাকে বুঝিস কি আর ভাবিস কি বলতো, একা হাতে এত কিছু করে কখনোই সম্ভব নয়। তো যাই হোক, বকাবকি করেছি, করে কিন্তু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়েছি। একটা ফোঁটা কিন্তু সময় পাইনি। আর এখানে দেখতে পাচ্ছ, এই দেখো শনিবারে রান্না বান্না করে সব নিচে রেখে দিলাম কিন্তু।
তো বন্ধুরা আজ তো শনিবার, তো শনিবারে রান্না হয়ে গেল, দেখতেই পেলে নিচে নামিয়ে রেখে দিয়েছি। এখন এই যে আমার ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে গেলে নিচে রেখে লাউ কাটলাম, দেখতে পেলে ওই লাউটা রান্না করব আর ডিম করব কালকের জন্য। কালকে তো রবিবার, আর সোমবারেও একবেলা খাবে। তো 3 দিনের রান্না করে আমাকে যেতে হচ্ছে। তোমাদেরকে বললাম বাহন সোনার জন্মদিন আছে, তো তার জন্যই। তো সঙ্গে থেকো সবাই। তাই ভাবলাম বন্ধুদেরকে একটু বলি, তোমাদের সঙ্গে একটু কথা না বললে ভালো লাগে না। তো ব্যস্ততার মধ্যেও চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। চলো সঙ্গে থেকো।
তো এই তো দেখো ফট করে আবার রেডিও হয়ে পড়ছি। তো রান্নাবান্না আর ওগুলো আর কিছু শেয়ার করিনি, শনিবার না হলে কিন্তু পাট পাট করে একের পর এক করতাম, হয়ে যেত। তো যেহেতু শনিবার নিরামিষ রান্না আলাদা করে তারপরে করতে হয়েছে আমিষটা, তার জন্য আরও একটু ঝামেলা হয়েছে। তো এই তো দেখো এক ফোঁটাও টাইম পাইনি, খাওয়া দাওয়া করে এই দেখো বেরিয়ে পড়লাম কিন্তু, মানে যে আসবো মেয়ের বাড়িতে, তার জন্য এক সেকেন্ডও দাঁড়াতে পারিনি, খাওয়াটাও শান্তি মতো খেতে পারিনি। এত ব্যস্ততার মধ্যে না, তা এত তাড়াহুড়ো করে খাওয়া যায় না।
কখন থেকে দাঁড়িয়ে আছি জানো তো বন্ধুরা, মেন রোডের উপরে বাসের জন্য, এদিক দিয়ে আসে বাসগুলো। দুটো ভিডিও শেষ করে ফেললাম, তাও এখনো একটা বাস এলো না।
আসলে কি জানো তো, দুপুর টাইমটা না বাসটা একটু কম থাকে, তখন কিন্তু 3:30 বেজেছিল। তো যাই হোক বাস এসেছে। এই ভদ্রলোক দেখো বারবার ঘুমিয়ে ঘুমিয়ে আমার ঘাড়ের মধ্যে পড়ে যাচ্ছে, হাজারবার ডেকে দিচ্ছি তাও শুনছে না, উঠে পড়ছে, উঠে কিন্তু আবার ঘুমিয়ে পড়ছে। তারপর বলি দাঁড়া বেটা, তোর ভিডিওটা আমি করে দেবো ছেড়ে। তারপরে ভিডিওটা করেই নিলাম। যাই হোক একটু মজা করলাম।
এবারে দেখো এই তো বাস থেকে নেমেও পড়লাম, বাসে আর তেমন করে কিছুই ভিডিও করিনি। নেমে এই তো দেখো মেয়ের বাড়িতে আর কি চলে আসবো, রাস্তা পারাপার হচ্ছিলাম। তো মেয়ের বাড়িতে এসেও সেরকম কোনো কিছুই আর ভিডিও করিনি। খিদেও পেয়েছিল, তোমাদেরকে বললাম, খেতেও পারিনি। তো ঘরে ঢুকে মেয়েকে বলেছি, বাবা কি রান্না করেছিস? তো ওরা অনেক কিছুই রান্না করেছে, যেহেতু শনিবার ছিল। তো বললাম আমাকে একটু মুখির তরকারি, কচুর মুখি করেছিল, একটু ভাত দে। এক মুঠ ভাতও কিন্তু ওদের ঘরে খেয়েছি। তারপর দেখো এই তো সন্ধেবেলায় এই যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা কিন্তু আমার মেয়ে নিজে হাতে বানিয়েছে। ওর জীবনে প্রথম এই কেক বানানো। তো একটু শব্দ হচ্ছে বন্ধুরা, মানিয়ে গুছিয়ে নিও। আমার বাহন সোনা কিন্তু আমার সঙ্গেই আছে। তো যাই হোক, এই তো সন্ধেবেলা সবাই মিলে কেকটা কেটে নিল, শুধু নিয়মটা রক্ষা করে নিল। আর আজ রবিবার, আজ হবে মূল প্রোগ্রামটা। তো সবাই কিন্তু আমার পাশে থেকো আজকে, যেহেতু বুঝতেই পারলে সব কিছু সবাই বুঝতেই পারছো, তাও শুরুতে মানে আমি যতটুকু পারবো অতটুকু তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আর বাদ বাকি যার যার ইচ্ছা, এত কিছু ডিটেলস কোনো কিছুই কিন্তু আমি লিখতে পারবো না। তো এখানে কেক কাটা হচ্ছিল, কেক কেটে ওই যে দেখো ওর জ্যাঠাতো দাদাটা একটু অভিমান করেছে, রাগ করেছে। যাই হোক, তারপরে বারবার বলছিল দাদা খেয়ে নে খেয়ে নে, বাচ্চা মানুষ ও তো খায়নি। তো সবাইকে মিলে সবাইকে খাইয়ে দিয়েছে আর কি। আর এমন কোনো ভিডিও করিনি। তো কেক কাটার পর ওদের ঘরে থেকে খাওয়া দাওয়া করে কিন্তু বলেছিলাম বাড়িতে আসবো, যেহেতু বাড়িটা আমার পাশেই, কিন্তু না, বাড়িতে আর কিছুতে আসতে দিল না। তো আজকে এখন ভয়েস দিতে কিন্তু আমি নিজের বাড়িতে এসেছি, তাও শান্তি নেই, বাহন সোনা কিন্তু সঙ্গেই চলে এসছে। তো এই তো দেখো বন্ধুরা, কেক খাওয়া হয়ে যাচ্ছে। তো আজকে আবার মানে দেখা যাক কতটুকু কি শেয়ার করতে পারি কালকের ভিডিওতে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।